র্যাব-১২ বগুড়া ও র্যাব-২ মোহাম্মদপুরের যৌথ অভিযানে ডাকাতি মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি গ্রেপ্তার। র্যাব-১২ সিপিএসসি বগুড়া গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে পাঁচবিবি থানার মামলা নং ১৯ GR ১৬৫/২০০৯ এবং দায়রা মামলা নং ৩০০/২০২০, ধারা ৩০২/৩৪, প্যানেল কোড ১৮৬০-এর যাবজ্জীবন সাজাপ্রাপ্ত একজন আসামি বগুড়া জেলার সোনাতলা থানা এলাকায় অবস্থান করছে। এই গোপন সংবাদের ভিত্তিতে অদ্য ১৪ জুলাই ২০২৪ তারিখ বিকাল আনুমানিক ৩টা ৪০ ঘটিকায় র্যাব-১২ সিপিএসসি বগুড়া ও র্যাব-২ সিপিএসসি ১ মোহাম্মদপুরের যৌথ অভিযানে বগুড়া জেলার সোনাতলা থানাধীন সোনাতলা কলেজ স্টেশনের সামনে অভিযান পরিচালনা করে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ সোহেল, বয়স ৩০, পিতা মোফাজ্জল হোসেন, সাং জোড়া থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাটকে গ্রেপ্তার করা হয়। এজাহার সূত্রে জানা যায় যে অত্র মামলার ভিকটিম আলী হাসান বাবু, প্রভাষক, শহরগাছি আদর্শ মহাবিদ্যালয়, গোবিন্দগঞ্জ, শিক্ষকতার পাশাপাশি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাইকর দরিয়া গ্রামস্থ ইটের দরগা নামক স্থানে স্টক ব্যবসা করত। গত ১৮/৬/২০০৯ তারিখে যথারীতি ব্যবসায়িক কাজ শেষে বাসায় যাওয়ার পথে রাত্রি আনুমানিক ১০টা ৩৫ ঘটিকার সময় কাকরা ব্রিজ নামক স্থানে দুষ্কৃতিকারীরা আসামিগণ পূর্ব পরিকল্পিতভাবে ছিনতাইয়ের উদ্দেশ্যে রাস্তায় রশি দ্বারা ভিকটিমকে আটকায়, মোটরসাইকেল ছিনিয়ে নেয় এবং ভিকটিমের গলায় রশি পেঁচিয়ে মারপিট সহ খুন করে ব্রিজ হতে আনুমানিক ১০০ গজ দূরে হারামতি নদীর মধ্যে মৃতদেহ সহ মোটরসাইকেলটি পানিতে ফেলে দেয়। দুষ্কৃতিকারীরা ভিকটিমের কাছে থাকা টাকা ও মোবাইল নিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে ভিকটিমের ভাই, ছেলে ও অন্যান্য আত্মীয় স্বজন খোঁজাখুঁজির পর পাইকর দরিয়া কাকরা ব্রিজ হতে আনুমানিক ১০০ গজ দূরে হারামতি নদীর মধ্যে মৃতদেহ সহ মোটরসাইকেলটি খুঁজে পায়। উক্ত ঘটনায় ভিকটিমের ভাই আবু বক্কর সিদ্দিক বাদী হয়ে পাঁচবিবি থানায় অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে এজাহার দায়ের করলে পাঁচবিবি থানায় একটি হত্যা মামলা রুজু হয়। মামলাটির তদন্তকারী কর্মকর্তা অত্র মামলার সন্দিগ্ধ আসামি আসাদুলকে দিনাজপুর জেলার হাকিমপুর থানা হতে গ্রেপ্তার করে। অত্র মামলার বিচার কাজ শেষে বিজ্ঞ আদালত ৩/৭/২০২৪ তারিখ ধৃত আসামি সোহেলকে যাবজ্জীবন সাজা প্রদান করেন। দপ্তরিক কার্যক্রম শেষে গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য পাঁচবিবি থানা জয়পুরহাটে হস্তান্তর করা হবে। News desk, Tanzil Akter Lucky. ওয়েবসাইটে BD2 news TV দেখতে লগ ইন করুন bd2news.com, Facebook page BD2 news, YouTube BD2 news. এতক্ষণ BD2 নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।